ডাঃ দেবি শেঠি একজন হৃদরোগ বিশেষজ্ঞ। দেশ বিদেশ থেকে বহু রোগী তার কাছে চিকিৎসার জন্য ছুটে আসেন। তার রোগীর তালিকায় আছে সৌরভ গাঙ্গুলির মতো বহু সেলিব্রিটিদের নাম। 2012 সালে চিকিৎসা ক্ষেত্রে অবদানের জন্য ভারত সরকার তাকে পদ্মভূষণ পুরস্কার প্রদান করে। আজ পর্যন্ত তিনি 15,000-এর অধিক হার্ট অপারেশন করেছেন। তিনি কলকাতার বিএম বিড়লা হাসপাতালে প্রথম কাজ শুরু করেন। ফলে বাঙালিদের হৃদরোগ সম্পর্কে তার দীর্ঘ অভিজ্ঞতা আছে। হৃদরোগ সম্পর্কে তার মূল্যবান বক্তব্য বাংলা ভাষায় অনুবাদ করা হলো। বহু বাঙালি রোগী নারায়ণা হেলথে চিকিৎসার জন্য আসেন। তাদের মধ্যে অনেকের বয়স 40-এর কম। বাঙালিদের মধ্যে কম বয়সে হৃদরোগ হওয়ার সম্ভাবনা ক্রমাগত বাড়ছে। আমি যখন ইংল্যান্ডে চিকিৎসা করতাম, তখন কম বয়সী ছেলে তার বয়স্ক বাবাকে হার্ট অপারেশনের জন্য নিয়ে আসতেন। কিন্তু ভারত এবং বাংলাদেশে বুড়ো বাবা তার কম বয়সী ছেলেকে হার্ট অপারেশনের জন্য নিয়ে আসছেন। এটা খুবই দুর্ভাগ্যজনক। বাঙালিদের মধ্যে কয়েকটি কারণে হৃদরোগের সম্ভাবনা বাড়ছে। ১. জিনগত কারণ। জন্মগতভাবেই বাঙালিদের হৃদরোগ হওয়ার সম্ভাবনা ইউরোপ বা চীন জাপানের লোকদের তুলনায় 3 গুণ বেশি। বাঙালি তথা ভারতীয়দের জিনগত গঠন এমন যে কম বয়সেই তারা হৃদরোগে আক্রান্ত হয়ে পড়ে। জন্মগতভাবেই বাঙালিদের করোনারি ধমনী সরু হয়, ফলে কম বয়সেই কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড জমে করোনারি ধমনীতে ব্লকেজ সৃষ্টি করে, যা হার্ট অ্যাটাকের মূল কারণ। সমাধান: আপনি কখনোই নিজের জিনগত গঠন পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি যদি সঠিক জীবনশৈলী অবলম্বন করেন এবং হৃদরোগের অন্যান্য রিস্ক ফ্যাক্টরকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তবে হৃদরোগ থেকে অনেক দূরে থাকতে পারবেন। ২. খাদ্যাভ্যাস। বাঙালিদের খাদ্যাভ্যাসই তাদের বিপদের মূল কারণ। বাঙালি রান্নায় বেশি পরিমাণে তেল ব্যবহার করা হয়। বাঙালিরা তেলে ভাজা ও ফাস্ট ফুড খেতে বেশি পছন্দ করেন, যা রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়িয়ে দেয়। তাছাড়া বেশিরভাগ বাঙালি আমিষ ভোজন করে থাকেন, কিন্তু মাংস ও ডিমের কুসুম হচ্ছে করোনারি রোগের বড় কারণগুলোর মধ্যে অন্যতম। বিশেষ করে লাল মাংসে প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে। হৃদরোগ থেকে বাঁচতে বাঙালিদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। তেলে ভাজা খাবার ও ফাস্ট ফুড এড়িয়ে চলতে হবে। বেশি পরিমাণে শাকসবজি, স্যালাড ও ফলমূল খেতে হবে। রেড মিট খাওয়া ছেড়ে দিতে হবে। তবে সপ্তাহে 4 দিন ছোট মাছ ও একদিন পরিমিত চিকেন খেতে পারেন। ৩. অলস জীবনযাপন প্রণালী। বাঙালিদের অলস জীবনযাত্রা হৃদরোগের একটি বড় কারণ। কতজন বাঙালি প্রতিদিন হাঁটাচলা ও ব্যায়াম করেন? সেই সংখ্যাটা খুবই কম। সারা দেশ জুড়ে খেলার মাঠের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে।
বেশিরভাগ লোক শারীরিক গতিবিধি একেবারেই বন্ধ করে দিয়েছেন, ফলে তারা মোটা হয়ে যাচ্ছে। মোটা ব্যক্তিদের হৃদরোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সমাধান: নিজেকে ফিট রাখতে এক্সারসাইজ করুন। প্রতিদিন সকালে ব্যায়াম ও প্রাণায়াম করতে হবে। দিনের মধ্যে অন্তত আধা ঘন্টা হাঁটতে হবে। নিয়মিত ব্যায়াম আমাদের শরীরকে ফ্লেক্সিবল রাখে, ফ্যাটের পরিমাণ কমায়, কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখে, শরীরে শর্করার পরিমাণ কম করে, ওজনকে নিয়ন্ত্রণ রাখে আর হৃদয়কে রাখে সুস্থ। 4. বিড়ি, সিগারেট ও মদ্যপানের প্রবণতা। ধূমপান সরাসরি হার্টকে ক্ষতিগ্রস্ত করে। যে কোনো তামাক জাতীয় নেশার দ্রব্য হার্টের পক্ষে ক্ষতিকর। আর মদ্যপান রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়িয়ে তোলে। আর বাঙালিদের মধ্যে ধূমপান ও মদ্যপানের প্রবণতা পরিলক্ষিত হয়, যা তাদের মধ্যে হৃদরোগের সংখ্যা বাড়িয়ে তুলছে। সমাধান: বিড়ি, সিগারেট ও তামাক জাতীয় নেশাকে সম্পূর্ণ বন্ধ করতে হবে। মদ্যপান থেকে বিরত থাকতে হবে। 5. সুগার ও রক্তচাপ। 40 বছর পর থেকে অধিকাংশ বাঙালিদের মধ্যে সুগার ও রক্তচাপের সমস্যা কমন হয়ে দাঁড়িয়েছে। অনিয়ন্ত্রিত ব্লাড সুগার হার্ট সহ আমাদের সকল অঙ্গের ক্ষতি করে। খুব বেশি মাত্রায় ডায়াবেটিস হলে ছোট বয়সেই heart attack হতে পারে। একইভাবে উচ্চ রক্তচাপ হার্ট ও রক্তের যোগান দিতে থাকা ধমনীগুলির উপরে অতিরিক্ত চাপের সৃষ্টি করে, ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। সমাধান: ব্লাড সুগার ও রক্তচাপ বেশি থাকলে অবশ্যই সেগুলিকে নিয়ন্ত্রণে রাখতে হবে, নিয়মিত ঔষধ খেতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিয়ে চলতে হবে। 6. মানসিক চাপ। আধুনিক যুগে প্রত্যেক ব্যক্তিকেই অত্যাধিক মানসিক চাপের সম্মুখীন হতে হচ্ছে। আর এই মানসিক চাপেই হচ্ছে হৃদরোগের অন্যতম বড় কারণ। সমাধান: মানসিক চাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন, ধ্যান ও মেডিটেশন করুন, জীবন সম্পর্কে নিজের দৃষ্টিভঙ্গিকে বদলে ফেলুন। পরিস্থিতিকে কখনোই নিজের ইচ্ছা অনুসারে বদলে নেয়ার চেষ্টা করবেন না। সবসময় পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার নিজেকে চেষ্টা করুন। ভিডিওর ইনফরমেশনগুলো গুরুত্বপূর্ণ, তাই দ্রুত খুঁজে পেতে আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।